কীভাবে চালাচ্ছেন? হ্যাঁ, তাহলে তুমি কি নেশা করে গাড়ি চালাচ্ছ নাকি? আপনি কি নেশা করে গাড়ি চালাচ্ছেন?
বলতে খুব খারাপ ভাবে যে 27 মিনিট জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে বেপরোয়া। 27 মিনিট যারা মালিকানায় আছো সাবধান করে দিচ্ছি, তোমরা এই রোডের ওপরে কোনোভাবে না 2 মিনিটের বেশি না গাড়ি কোনোদিন দাঁড়ায়, যদি দাঁড়ায় এরপরে ব্যবস্থা নেওয়া হবে।
স্কুলের বাচ্চাদের অসুবিধা, অ্যাম্বুলেন্স আসছে।
স্কুলের বাচ্চাদের অসুবিধে হচ্ছে, এইভাবে যদি অ্যাম্বুলেন্স যে কোনো সমস্ত
আর পরের পর একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, সাতাশের কারণে।
হয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হতেই থাকছে 27-এর জন্য। এই 27-এর জন্য মানুষ পেরেশান, সবাই বাংলার বাসী সবাই অভিযোগ 27-এর উপরে পড়েছে।
কত পরিবার তাদের মানুষ
এরপর থেকে যদি না তোমরা সাবধান হও, কিন্তু এর ব্যবস্থা বহুত ভয়ঙ্কর আছে, প্রায় হচ্ছে।
এই কি প্রায় এইভাবে হয়?
অনেক পরিবারের লোক হারিয়েছে।
27-এর জন্য মানুষ বহুত পেরেশানে আছে, বহুত পেরেশানে আছে। তো এইটাকে বাংলা পুরো বাংলাবাসী জ্যাম করে দিচ্ছে 27।
বাংলা বাসী পুরো রাতটাই সাতাশের এই বছরে কত পরিবার তাদের মানুষ হারালো।
এই বছরে দুটো প্রাণ হারালো 27 মিনিট জন্য। এই 27 মিনিটকে যত শিগগিরই হোক প্রশাসনের হাত থেকে বাংলায় জ্যাম থেকে নিয়ে সুরক্ষিত প্রশাসনের 27 মিনিটে বা
আর ড্রাইভার গুলোকে টাইট।
আচ্ছা, ওরা কি কোনো নেশা টেশা করে নাকি?
অন্যান্য হতে পারে, নেশা করে গাড়ি চালায় হতে পারে, কথাবার্তাই ওদের খারাপ। তাই প্রশাসনকে নজর দেওয়ার জন্য বহুত অনুরোধ করছি।
আজকে যে ঘটনা গেছে সে কি বেঁচে আছে না মারা গেছে?
সে মারা গেছে, যে ঘটনা ঘটেছিল সে মারা গেছে।
ঘটনা কোন জায়গায় হয়েছিল?
ঘটনা হয়েছিল সঞ্জীবনীর সামনে, সঞ্জীবনী নার্সিংয়ের সামনে।
এটা কত নম্বর অঞ্চল?
এটা 1 নম্বর অঞ্চল।
আপনার নাম?
আমি সাধারণ মানুষ, আমার নাম সিরাজ খান।
আপনার নাম? কিভাবে চালাচ্ছেন? হ্যাঁ,
তোরা দাঁড়াস কেন এইখানে?
তাহলে তুমি কি নেশা করে গাড়ি চালাচ্ছ নাকি? আপনি কি নেশা করে গাড়ি চালাচ্ছেন?
তুই এইখানে দাঁড়িয়েছিস কি?